বাড়িতে দেখি শান্তিতে কাজ করার মত একটা জায়গা নেই এদিকে ধূপ ধাপ নাচের আওয়াজ ওদিকে চিৎকার চেঁচামেচি বাড়ি তো নয় যেন একটা রাজার প্রাসাদ খুব আনন্দ না তোমার বাহ কি দেখে তো মনে হচ্ছে আনন্দ হওয়ার মনে হচ্ছে না তোমার জীবনটা তো এটাই করতে চেয়েছিলে তুমি এই ফাংশনটা হইন গেলে তারপরতে পুরো দেখার মুডও দিবক দেখো বাহা। সমাজে থাকতে গেলে পড়ালেখা ছাড়াও কিন্তু মানুষের জীবনে অনেক দায়িত্ব আর কর্তব্য থাকে তুমি তো সামাজিক কামটাই করছে সকলের সঙ্গে মিলে যে লাচা গানাটো করছি এটা কি সামাজিক কামের মুঠে পড়ে না যে যেরকম ভাবে হবে আর কি তোমার মনে হয়েছে যে এটাই সমাজ সেবার প্রকৃষ্ট মাধ্যম তো আর ইকা করছিলা ঘরের সকলে মিলে আনছে তোমতে পাড়ার সকলেও তো আছে তুই যে লাটো ভুলিস তা হইলা লাহৈ মু কোবালাই শাঠ আমার আপত্তি জন্য তোমাকে আনন্দ অনুষ্ঠান থেকে বঞ্চিত করব এটা মহাপাপ হয়ে যাবে আমার ইষ্টি कुटुंब সোম থেকে রূপে প্রতিদিন দুপুর 2 টায় স্টার জলসায়